রামনারায়ণ রাম প্রিয় সুধীবৃন্দ আপনাদের কাছে অনুরোধ ঠাকুরের এই ভাষণ খুবই গুরুত্বপূর্ণ এবং আপনারা এটা ধৈর্য সহকারে পুরোটা শুনবেন রামনারায়ণ রাম তো মনে থাকে অনেক দূরে সেই বাঘ যেখানে মানুষ সে জল পান করে ছাগলে জল ভাল করে সেখানে এসে ও জল পান সে করে টেস্টায় তাকে টেনে নিয়ে আসে দশ আট দশ মাল থেকে টেষ্টায় তাকে টেনে নিয়ে আসে বলো তোমাদের ভিতরে কোন তৃষ্ণা জেগেছে যে তৃষ্ণায় তোমরা ডুবে থাকবে জাগেনি ওই চেষ্টা এখনো আসেনি যেই দৃশ্য ভিড় বলেছেন যে ভব যেই তৃষ্ঠা অন্তর থেকে জাগবে না যেই তৃষ্ঠাও ভিতর থেকে সুরে সুর দেবে না সেই তৃষ্ণা অযথা তোমরা ছেলে পেলের খেলদার মতন খেলতে যেও না বলো ভগবান বলে তোমরা বলো অন্তর থেকে কি তোমাদের ডাক আছে তাহলে এই কথা বলতে না যে আমাদের মন বিক্ষিপ্ত মন আমাদের চঞ্চল জব করতে বসলে আমরা বিভ্রান্ত হয়ে পড়ি কোথায় মঞ্চলে যায় জানি না কিন্তু যদি সত্যিকারের চেষ্টা যাকত যে দেবতার চেষ্টায় আমি জল চেষ্টার তখন পাগল হয়ে যাচ্ছি উধার ধারণায় যেরকম মানুষ খেতে যায় ইন্দ্রিয়ের চাহিদার কারণ যেরকম ব্যস্ত হয়ে পড়ে এরকম তোমাদের ভিতরের কোন অঙ্গ সারা দেয় বলো দেখিনি যে আবার সেই অনন্ত মহাকাশের সেই স্বর্গলোকের চেষ্টায় শেখায় যাওয়ার জন্য আমাদের অন্তর বেচুন বলো ভেতর থেকে এরকম যাত্রা চাহিদা সত্যিকারের ভেতর থেকে আসুর দেয় কি আনন্দ মহাকাশের অগণিত গ্রহ উপ মহাকাশে আপনাদের আপনাদের পক্ষে পরিবর্তিত হচ্ছে রূপান্তরিত হচ্ছে যে কোথায় কিভাবে আছে কেন আছে কিসের জন্য আছে সেই সমস্ত বিষয়বস্তু অবরি অবগত করতে চাও জানতে চাও ওই প্রথম ধরা ভালো করে ভালো এই ধরার মুখে যে ধরা আছে দুধারায় একটা হচ্ছে মুক্ত পথের প্রতীক হয়ে আমাদের বাস্তবের সুরে সুরবি দিয়ে কিভাবে পাকা করা যায় এই অনন্ত মহাকাপের সুরকে যদি অবগত হতে হয় জানতে হয় উপসব করতে হয় তবে এই বাস্তবের ভীষকে পাকা না করতে হবে এই ভিকে পাকা হয়ে করতে না পারলে অভিজ্ঞতা তালার পর তলা পঞ্চাশ তলা তলা এটা শুধু যাবে বেদের ধ্বনিতে বেদের সুরে আসছে যখন সমাজকে একদিন বলেছিল বেদ বলেছেন সমাজকে অসুরের বের কবল থেকে মুক্ত করো আমরা সবাই এক চা জাতির মধ্যে কোন তারতম্য থাকতে পারবে না বেদ বলেছেন যাহা প্রমাণে জানো না যাহা প্রমাণ পাওনি সেই রকম কথা কখনো হল না মৃত্যুর করে তুমি কোথায় যাবে তার মহাকাশের অপরিত্র এই মহা গাছে আপন করে আপন পক্ষে পরিবর্তিত হচ্ছে রূপান্তরিত হচ্ছে যে কোথায় কিভাবে আছে কেন আছে কিসের জন্য আছে সেই সমস্ত বিষয়বস্তু অবরি অবগত করতে চাও জানতে চাও তবে ওই প্রথম ধারাবাহাকে ভালো করে এই ধরার যেই যে ধারাবাহা রইয়া আছে এবারের দুধ একটা হচ্ছে উক্ত পথের প্রতীক হয়ে আমাদের বাস্তবের সুরে সুর মিলিয়ে বিভাবে গীতকে পাঠা করা যায় এই

তোমরা খুঁজে পাবে তোমাদের অন্তর্নিহিত সুর খুঁজে পাবে তোমাদের ইস্পৃত বস্তু খুঁজে পাবে তোমাদের সমাধানের সুর খুঁজে পাবে চিত্তের সুর এগিয়ে যাওয়া চোর সুতরাং এই সুরে অসুর দমন হয়ে যাচ্ছে যারা আছে তারাই অসুর অসুরে যারা আছে সেই অসুর দমনে দেখো তোমাদের দেবতারা তারা একদিন অস্ত্র শত্র নিয়ে তারা অসুর দমনে নেমে গিয়েছিলেন এই এই ক্ষেত্রে সুতরাং ভিতরের ওসুর দমন করেছিলেন বাইরে ওসুর দমন করেছিলেন তোমরা সেইভাবে প্রস্তুতি নিয়ে তোমরা সঙ্গবদ্ধ হয়ে শত বাধা বিঘ্ন অতিক্রম করে তোমরা এগিয়ে যাবে এগিয়ে যাওয়ার প্রতি তোমরা এগিয়ে যাবে তোমরা যাত্রী বিশ্বব্যাপ কোন বাধা বিঘ্ন ভয় পেও না বাধা বিঘ্নেতে ভয় পেও না দেখবে যে কত ঝড় ঝাপটা ভিতর দিয়ে তোমাদের পথ তৈরি করতে হবে আসুক ঝর আসুক ঝাপটা তোরা প্রতিক্ষণে মনে রেখো কি মনে করতে হবে জানো যে মৃত্যু আমাদের অনিবার্য মৃত্যু দুবার নয় মৃত্যু যখন তোমাদের হাতে তোমরা নিশ্চিত মনে তোমরা কাজ করে দেও ভয় পেও না তোমাদের ভিতরে রয়েছে বিশ্বের মহাকাশের বীজ তোমাদের রয়েছে কেউ এক ক্লাসে একটা স্কুল এক স্কুলের এক শ্রেণীর কেউ এক শ্রেণীতে এক ক্লাসে পড়ে কেউ দশম ক্লাসে পড়ে কিন্তু একটাই তো ঘর এক ঘর গেলে ভাগ ভাগ সুতরাং এই বিশ্বে একটাই স্কুল সেই স্কুলের ছাত্র সবাই কেউ বীজ হয়ে আছে কেউ বীজ থেকে বার হয়েছে কেউ বাধা পায় বাপায় হচ্ছে কেউ ফলে ফুলে ধরছে কেউ এগিয়ে যাচ্ছে কিন্তু কেউ থেকে কেউ বাবা সবাই সমান সমান ভাবে সমান ধারায় চলছে এগিয়ে চঞ্চল বিক্ষিপ্ত এটা বাতাস সরে আছে বাতাস থেকে না ব্যাপক এই ব্যাপকতার ধারায় আজ ভার হয়ে গেছে সূর্যের আলো বাতাস জল মাটি ব্যাপক তারই তৈরি হচ্ছে মন এদের দ্বারাই জল বাতা কারণ যাকে বলে তাদের তৈরি হচ্ছে এই মত এই যা সুতরাং এই যাহ তাদের সন্তান তাদের থেকে তৈরি এই আকাশ জন জল এখন তাই তোমাদের এই বর্তমান মন ছড়ানো মন তা থেকে তোমরা খুঁজে পাবে তোমাদের অন্তর নিহিত সুর খুঁজে ভাবে তোমাদের বিস্তৃত বস্তু খুঁজে ভাবে তোমাদের সমাধানের সুর খুঁজে ভাবে তোমার তোমরা চরম দৃষ্টির সুর এগিয়ে যাওয়া সুর সুতরাং এই সুরে অসুর ভ্রমণ হয়ে যাবে প্রিয় সুদীপ আশা করি আপনাদের মূল্যবান পরামর্শ ও মতামত কমেন্ট করে জানাবেন రామ నారాయణ రామ్